হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো আর সুস্থ আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। অনেক সুন্দর না ফুলগুলি, বাগান বিলাস। সো আমি আসলে যে কাজটা শুরু করেছি সেটা হচ্ছে যে গ্রিক সাইপ্রাসে স্টুডেন্ট পারপাসে নতুন স্টুডেন্ট যারা অনেক বেশি আগ্রহী হচ্ছে তাদের জন্য চিন্তা করেই A to Z student visa পারপাসে ভিডিও আপলোড করা। গত পর্বে আমার ভিডিও ছিল হচ্ছে ডকুমেন্টস কী কী লাগে গ্রিক সাইপ্রাসে স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে। তারপর সেকেন্ড যে ধাপ ছিল সেটা হচ্ছে যে আইএলসে স্কোর কত লাগে, ঠিক আছে, কত আইএলস স্কোর নিয়ে গ্রিক সাইপ্রাসে স্টুডেন্ট ভিসায় অ্যাপ্লাই করা উচিত। আজকের যে পর্বটা সেটা হচ্ছে যে আপনার অ্যাপ্লাই করার পর অফার লেটার কতদিন পরে আসে, তারপর কখন টিউশন ফিস পে করতে হয় আর কিভাবে করতে হয় এবং কি ব্লু পেপার কতদিন পরে আসে। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। বিষয়টা হচ্ছে যে দেখেন, গ্রিক সাইপ্রাসে যেহেতু ইউরোপিয়ান কান্ট্রি, এখানে আসলে ওই রকম আদার্স ইউরোপিয়ান কান্ট্রির মতো কস্টিং লাগে না, তারপরেও মোটামুটি অনেকই লাগে। আমার তেরো লাখ টাকা লেগেছে। তেরো লাখ টাকা তো আর যেই সেই কথা না, তেরো লাখ টাকা অনেক টাকা। সো নর্মালি যে বিষয়টা, অ্যাপ্লাই করার এক থেকে দেড় দিন বা দুই দিনের মধ্যেই চলে আসে, অফার লেটার চলে আসে। গ্রিক সাইপ্রাসে অফার লেটার আসতে বেশি লেট হয় না। এই বিষয়টা আমার মানে হচ্ছে ভালো লেগেছে। অফার লেটার আসার পরে যে বিষয়টা হয়, আপনার পুলিশ ক্লিয়ারেন্স এবং কি মেডিকেল যে রিপোর্ট সেগুলো সাবমিট করতে হয়। মেডিকেল ইয়া নিয়ে, সার্টিফিকেট নিয়ে সাবমিট করার পরে আপনাকে টিউশন ফিস পে করতে বলবে। উনিশ থেকে বিশ দিনের মধ্যে বা এক মাসের মধ্যে আপনার টিউশন ফিসটা পে করতে হবে। আমি সবাইকে বলবো tuition fees as soon as possible pay করে দেওয়ার জন্য। অফার লেটার চলে আসলেই এবং কি যখন টিউশন ফিস পে করতে বলবে ঠিক ওই মুহূর্তেই tuition fees as soon as possible manage করে সেটাকে দিয়ে দেওয়া। লাইক অ্যাজ এ ইউক্লান ইউনিভার্সিটিতে ব্যাচেলরে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো ইউরো নর্মালি আমার লেগেছে এবং কি নর্মালি এটাই হচ্ছে ব্যাচেলরের টিউশন ফিস। যদি কেউ ইন্ডিভিজুয়ালিভাবে সেলফ অ্যাপ্লিকেন্টলিভাবে যদি অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে হয়তো বা একটু বেশি লাগতে পারে। আমি এটা শিওর দিয়ে বলছি না, যেহেতু আমি হচ্ছে সেলফ অ্যাপ্লিকেন্ট ছিলাম না। আরেকটি বিষয় সেটা হচ্ছে যে অনেকেই ব্লু পেপার নিয়ে অনেক বেশি টেনশন করে। টেনশন করার আসলে কোনো কিছু কারণ নেই, যেহেতু গ্রিক সাইপ্রাসে এখন পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট ভিসা রেশিও আছে, সেক্ষেত্রে যারাই টিউশন ফিস আপনারা পে করবেন সবাই আজ হোক কাল হোক আপনারা পেয়ে যাবেন আপনাদের ব্লু পেপার মানে এন্ট্রি পারমিটটা পেয়ে যাবেন, ঠিক আছে। আমি আমার ব্লু পেপার পেয়েছিলাম হচ্ছে গিয়ে ছাব্বিশ দিন পরে। আমার একটু জার্নিটা বলি আপনাদেরকে, তাহলে আর একটু ক্লিয়ার হবেন। আমার হচ্ছে আমি অ্যাপ্লাই স্টার্ট করি জুন মাসে।
জুন মাসে অ্যাপ্লাই স্টার্ট করি সেপ্টেম্বর অক্টোবর ইনটেকের জন্য, কিন্তু ওই টাইমে আসলে অ্যাপ্লাই না করাটাই বেটার, because of ওই টাইমে অ্যাপ্লাই করলে আপনার সব কিছু প্রসেসিং হতে সাইপ্রাসে আসতে পাঁচ থেকে সাড়ে পাঁচ মাসের মতো সময় লাগবে, যখন আপনি এসে ইনটেক ধরতে পারবেন না। সেপ্টেম্বর অক্টোবর ইনটেকটা আমি ধরতে পারিনি, ঠিক আছে, আমার এসে ডেফার হতে হয়েছে এবং কি আমি নিজেও হয়েছি যে এত এরকমভাবে রাফ রাফ এবং কি রাশলিভাবে আসলে ক্লাসে জয়েন করলে আমার এক মাস অলমোস্ট হয়ে গিয়েছিল। আমি আসছিলাম নভেম্বর মাসে, সো ওই টাইমে আসলে জয়েন করার করা থেকে না করাটাই বেটার, এর জন্য আমি ডেফার হয়ে গিয়েছিলাম। ওকে, জানুয়ারি ফেব্রুয়ারি ইনটেকে আমি জুনে কাজ স্টার্ট করি। আমার অফার লেটার আসে দেড় দিন পরে, মানে একদিন আর হচ্ছে অর্ধেক বেলার পরে আমার অফার লেটার আসে। তারপরে যে বিষয়টা, টিউশন ফিস আমি পে করি উনিশ দিনের মাথায়। আমার অফার লেটার আসার পরে আমাকে ইনভয়েস পাঠায় যে কোথায় কত টাকা লাগবে, টিউশন ফিস কোথায় কত টাকা লাগছে। এগুলোর হচ্ছে আসার পর আমি ম্যানেজ করতে করতে আমার একটু লেট হয়েছিল, because of আমার বাবা আসলে ওরকমভাবে প্রথমেই অ্যাপ্রিসিয়েট করেনি যে আমি বাহিরে এসে পড়াশোনা করব। এই বিষয়টা আসলে আমার আব্বুকে কনফারেন্স করাতে, আম্মুকে কনফারেন্স করাতে এবং কি আদার্স রিলেটিভ সব কিছু মিলিয়ে আসলে অনেক বেশি টাইম লেগেছে। এর জন্য আমার উনিশ দিন লেগেছিলো। আমি উনিশ দিনের মাথায় টিউশন ফিস পে করি। টিউশন ফিস পে করি আমি হচ্ছে আটে সেপ্টেম্বর, ইয়াস। আর আমার ব্লু পেপারটা আসে হচ্ছে পাঁচে অক্টোবর, ছাব্বিশ দিনের, ছাব্বিশ সাতাশ দিনের মতো লেগেছে, ছাব্বিশ দিনের মতো লেগেছে আমার ব্লু পেপার আসতে। এখানে আসলে ব্লু পেপার দেখেন, অনেকে অনেক বেশি আমাকে হচ্ছে কোয়ারিজ করে, আপু ব্লু পেপার আসতেছে না, ব্লু পেপার আসতেছে না, খুব টেনশন হচ্ছে, এক মাস হচ্ছে, দুই মাস হয়েছে। এখানে আসলে অনেক কিছুই ডিপেন্ড করে। এটা তো বাংলাদেশি কোনো কাজ না, এটা তো ইন্টারন্যাশনালি ভাবে একটা কাজ। ইন্টারন্যাশনাল জায়গাতে আপনি অ্যাপ্লাই করছেন, পড়াশোনা করবেন। যদিও গ্রিক সাইপ্রাস হচ্ছে ছোট্ট একটা কান্ট্রি এবং কি এটা দ্বীপরাষ্ট্র, ঠিক আছে, কিন্তু তারপরেও তো একটা প্রসেসিংয়ের মধ্য দিয়েই তো সবাই যায়, এর জন্য সময়গুলো আসলে লাগে। লাইক এসে দেখেন আপনার আইএলটিএস ব্যান্ড স্কোর কত সেটা দেখবে, একাডেমিক স্কোর কত সেটা দেখবে। অনেকে আইএলটিএসের স্কোর বেশি থেকেও দেখা যায় যে অনেক লেট হয় ব্লু পেপার আসতে, আবার অনেকে দেখা যায় যে আইএলটিএস স্কোর কম কিন্তু তারপরে blue paper as soon as possible চলে আসছে। আসলে এটা লাকেরও বিষয় এবং কি ওরা কিভাবে এটা দেয়। আমার যতটুকু মনে হয় যে নর্মালি আদার্স কান্ট্রিগুলোতে যে ভিসা দেওয়ার যে বিষয়টা, যেমন ইউএসএ, তারপর হাঙ্গেরিতে, অস্ট্রিয়া, অস্ট্রিয়ার কথা ডিফারেন্ট, এগুলো কান্ট্রিতে মানে ভালো ভালো যে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলো আছে এগুলোতে যেটা দেখে একাডেমিক ব্যাকগ্রাউন্ড দেখে, একাডেমিক প্রত্যেকটা হচ্ছে বিশেষ করে ইংলিশ এবং কি ম্যাথে এই মার্কটা কেমন এটা দেখে ভিসা দেওয়ার ক্ষেত্রে, এবং কি আপনার আইএলটিএস ব্যান্ড স্কোর কেমন, এবং কি কিছু অ্যাসেসমেন্ট থাকে ইউনিভার্সিটি ভ্যারি করে, সেই অ্যাসেসমেন্ট জাস্টিফাই করে তারপরে আসলে ভিসা নিয়ে ওরা চিন্তা করে। ওকে, তো সব কিছু মিলিয়েই আসলে দেখা যায় যে একটা বাহিরের কান্ট্রি, সেখানে প্রসেসিং, দেখেন আমি একা বা আপনি একা তো অ্যাপ্লাই করে না, এখানে হাজার হাজার স্টুডেন্ট করে, not like যে শুধু বাংলাদেশি, এখানে নেপালি, পাকিস্তানি, তারপরে হচ্ছে আর কি রোমানিয়ান, তারপর রাশিয়ান, তারপরে ইন্ডিয়ান, পাঞ্জাবি, অনেক স্টুডেন্ট অনেক জায়গা থেকে অ্যাপ্লাই করে আমাদের গ্রিক সাইপ্রাসে, ঠিক আছে? সো একটু দেরি হবেই, ধৈর্য হারা না হয়ে আপনারা হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস রাখুন, নিজের প্রতি বিশ্বাস রাখুন, কনফিডেন্স রাখুন, অবশ্যই ব্লু পেপার আজ হোক কাল পেয়ে যাবেন। আরেকটি বিষয় সেটা হচ্ছে যে আপনারা টিউশন ফিস দেবেন যে ডেট টার্গেট করে, তার আগেই আপনি বাংলাদেশে যে কোনো একটা প্রাইভেট ব্যাংক বা সরকারি ব্যাংকে আপনি স্টুডেন্ট ফাইল খুলবেন। এটা কিন্তু আসলে মোস্ট একটা ইম্পর্টেন্ট কাজ। স্টুডেন্ট ফাইল খুলে তারপর আপনারা হচ্ছে গিয়ে টিউশন ফিসটা দিয়ে দেবেন। ওকে, টিউশন ফিস দিয়ে দেবেন। নর্মালি হচ্ছে দেখা যায় যে আপনারা যদি অ্যাজ সুন অ্যাজ পসিবল দিয়ে দেন, যেমন আমি আপনাদেরকে একটা সিক্রেট বিষয় বলি, সিক্রেটটা হচ্ছে আমি জুনে অ্যাপ্লাই শুরু করেছি, আমার টিউশন ফিস দেওয়ার ডেট আসছে হচ্ছে সেপ্টেম্বরের আগেই আসছিল। ওকে, সো আগস্টেই আসছিল। দেন আমি যে টাইমে দিয়েছি আমার একশো পঁয়ত্রিশ টাকা করে কিনতে হয়েছে বাংলাদেশি, একশো পঁয়ত্রিশ টাকা, আর আপনার হচ্ছে গ্রিক সাইপ্রাসে এক ইউরো। ওকে, সো অনেক বেশি টাকা লেগেছে, যার কারণে আমার এজন্য বলবো যে এমন টাইমে আপনারা টিউশন ফিস পে করবেন না যখন অনেক রাশ টাইম থাকে, এবং কি অ্যাপ্লাই প্রসেসিং সব কিছুই আর্লি শুরু করবেন যাতে করে আপনাদের টিউশন ফিস কম লাগে, তাহলে কিন্তু ওই যে যে টোটাল যে বাজেটটা আছে ওটা কিন্তু কমে আসবে। ওকে, I hope এই ভিডিওটা অনেকেরই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও হবে। আমি বলে দিয়েছি অফার লেটার আসে হচ্ছে এক থেকে দেড় দিন বা দুই দিন পরে, তারপরে আপনার ভার্সিটি থেকেই মেইল দেবে যে হচ্ছে আপনার টিউশন ফিস কবে পে করতে হবে। টিউশন ফিস পে করার এক থেকে দেড় মাস পরেই হচ্ছে ব্লু পেপারটা চলে আসবে। সো আজকে এ পর্যন্তই, আর কথা বাড়াবো না। নেক্সট পর্বের জন্য অপেক্ষা করুন এবং নেক্সট পর্বে অন্য একটা চমক থাকছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।